Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল উঠে আজকে ছাদে এসেছি, আর ছাদে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে ছোট্ট শিউলি ফুলের গাছটা, এই গাছটাতে যে কত শিউলি ফুল হয় দেখো নিচে পড়ে আছে। আর বৃষ্টি যেহেতু হয়েছে তো সেই জন্য না ফুলগুলো ভিজে ভিজে একটু একটু নষ্ট হয়ে গেছে। সকালে অবশ্য মাসি অনেকগুলো তুলে নিয়ে গেছে, তো আমি এখন ছাদে এসে দেখলাম যে আরও পড়ে আছে, তাই ভাবলাম যে আমিও একটু তুলি। তো এই যে তুললাম, দেখো শিউলি ফুলগুলো কি ভালো লাগছে না? শিউলি ফুল দেখলেই মনে হয় যে হ্যাঁ পুজো চলে এসেছে। আর তারপরে নিচে এসে ব্রেকফাস্ট করে নিলাম। আজকে ব্রেকফাস্টে মা করেছিল চাউমিন, আর তার সাথে খেলাম ডিম সেদ্ধ। আর অঙ্কুশও চলে এসেছে। আর আজকে তো রবিবার, আজকে মাটন হয়েছে বাড়িতে। আর দেখো আজকে বাবা মাটন রান্না করছে, আর এই যে দেখো অঙ্কুশকে টেস্ট করতে দিয়েছে যে ঝোল মানে ঝাল টাল সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো সে এখন সকালবেলা এসে বসে বসে আমাদের বাড়িতে মাটন খাচ্ছে, দেখো মানে কি বলবো। আর যাই হোক, তারপরে বাবাকে বলে টোলে মানে দেখে টেখে বাবাকে বললো যে না সবকিছু ঠিকঠাক আছে। আর ব্রেকফাস্ট করার পর দেখো আমি একটু অঙ্কুশের সাথে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে প্রথমে গেছিলাম চশমার দোকানে। তো সেদিন তো চশমার যে লেন্সটা নেবো সেটা অর্ডার দিয়ে এসেছিলাম, আজকে চশমাটা দিতে গেছিলাম, ফ্রেমটা যে ওই লেন্সটা ওর মধ্যে সেট করে দেওয়ার জন্য। তো ওটা দিয়ে আমি একটু আসলাম আশ্রমে, রামকৃষ্ণ আশ্রমে। তো মায়ের জন্য ঠাকুরের জন্য যে জামা কাপড়গুলো কিনেছিলাম সেগুলো তো পুজোর আগে দিতে হবে, তাহলে পুজোর মধ্যে ওরা একদিন পরাতে পারবে। তো সেগুলো দিতেই আজকে এসেছিলাম। আর দেখো বৃষ্টি হয়ে কি জল উঠে গেছে, মানে রামকৃষ্ণ আশ্রমটা রাস্তার থেকে একটু নিচুতে, তো সেই জন্য জানো তো বৃষ্টি হলে এই জায়গাটাতে এরকম জল জমে যায়। তো এইখানটা দেখো কীরকমভাবে জল জমে গেছে। তো যাই হোক, তারপরে মানে আমাদের একটু যেতে দেরি হয়ে গেছিলো। তো এখানে মন্দির তো বন্ধ ছিলই, মন্দির তো অনেকক্ষণই বন্ধ হয়ে যায়, আর অফিসের এই জায়গাটাও বন্ধই ছিল। তারপরে ওদেরকে ভেতর থেকে একজনকে ডাকলাম, তো বললো যে দিদি বসো, আসছে, মানে যে জামা কাপড়গুলো নেয় যেই ভাইটা, তো ও আসছে। তো আসলে ওকে জামা কাপড়গুলো দিয়ে তারপরে যাব। তো দেখো কি ভালো লাগছে দেখতে না, এটা আমার সব থেকে একটা শান্তির জায়গা। মানে এখানে আসলে আমার মনে হয় যে না আমার মানে মন প্রাণ সমস্ত কিছু শান্ত হয়ে গেল। যাই হোক, তারপরে সমস্ত কিছু দিয়ে টিয়ে তারপরে এই যে দেখো বেরিয়ে পড়লাম। তো এখন বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে স্নান টান করতে হবে, সব কিছু করতে হবে। আর ওয়েদারটা কীরকম মেঘলা হয়ে আছে, কে জানে পুজোতে বৃষ্টি হবে কিনা, ভগবান জানে। তো যাই হোক, তারপরে দেখো আমি বাড়ি আসার সময় এই যে আমার সাথে আমার গুড়গুড়ি এসেছে, আমি ও নিচ দিয়ে আসছিলাম, তখন আমাকে ডাকছে নামা নামা। আমি বলছি কি গুড়গুড়ি? বলছে নে নে। আমি বলছি কাকে নেবো? বলছে আমাকে আমাকে। তারপরে মামা এসে নিচে দিয়ে গেল, ও আমার সাথে এই বাড়িতে আসলো। আর মৌলি দেখো এই টেবিল ল্যাম্পটা কিনেছে আজকে মিশো থেকে, কি সুন্দর দেখো টেবিল ল্যাম্পটা ও পড়ার জন্য নিয়েছে। আর গুড়গুড়ি ভাবছে এটা খেলার জিনিস, তো এটা দিয়ে ও খেলছিল। তো তারপরে ও বাড়ি চলে গেল।
আর তারপরে আমিও স্নান টান করে নিলাম, আর অঙ্কুশও চলে এসেছে এখানে। তো আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। তো আজকে লাঞ্চে আছে ডাল, পটল পোস্ত, তার সাথে সব সবজি দিয়ে একটা মিক্স ভেজ টাইপের, আর তার সাথে মাটন। আর আজকে মাটনটা বানিয়েছে কিন্তু বাবা। আর আমার বাবা কিন্তু দারুণ মাটন রান্না করে জানো, কিন্তু প্রত্যেক দিন করতে বললে করবে না, কিন্তু মাঝে মাঝে করে, দারুণ করে। আর দেখো সন্ধেবেলা আমাদের বাড়ি একদম আজকে ভর্তি, ভাইরা এসেছে, কাকু কাকিমুনি সবাই এসেছে, প্লাস আমার শাশুড়ি এসেছে, সবাই এসেছে, মানে সবাই এসেছে পুজোর জামা কাপড় আমাদেরকে দিতে। তো যাই হোক, এখানে দেখো, এখানে এরা দুজন মিলে মারপিট করছে, কি করছে ভগবান জানে, এই খেলাধুলো চলছে। আর কি কি সবাই কি কি দিল তোমাদেরকে অবশ্যই পরে শেয়ার করব, তো এখন দেখাচ্ছি না। আর আমরা দেখো এখানে কিন্তু ঠাম্মার ঘরে সবাই মিলে এখানে আড্ডা মারতে বসেছি। তো সবাই একসাথে বসে আছি আর খুব সুন্দর গল্পগুজব হচ্ছে। আর এই পুজোর সময় এটাই হয় জানো তো, মানে সবাই যখন আসে বাড়িতে এত ভালো লাগে। আর আজকে আমরা ঠাম্মার ঘরে বসেই সবাই মিলে গল্পগুজব করছি। আর ঠাম্মার শরীরটা আগের থেকে এখন অনেকটাই বেটার, মানে এখনও পুরোপুরি ঠিক হয়নি, ওই একদিন একটু ভালো থাকছে, আবার হয়তো একদিন একটু খারাপ হচ্ছে, এরকমভাবে। আসলে এতগুলো ওষুধ তো শরীরের সাথে অ্যাডজাস্ট হতেও একটু হয়তো সময় লাগবে, তো সেই জন্যই হয়তো সময়টা লাগছে। আর এখানে দেখো, এখানে এরা এই যে এই পাঞ্জা লড়াই খেলছে। তো যাই হোক, আর এখানে সবাই মিলে একসাথে চা টা খাওয়া হচ্ছিল, মিষ্টি টিষ্টি খাওয়া হচ্ছিল। আর এই আমাদের বাড়ি কিন্তু এই পুজোর সময় থেকে এই যে ভরে ভরে গেল। তোমরা তো আগের বার ভ্লগে নিশ্চয়ই দেখেছো যে আমাদের বাড়িতে কি হলো পুজোর পরে, মানে প্রত্যেক দিন পিকনিক, প্রত্যেক দিন পিকনিক লাগাই থাকে, লাগাই থাকে এরকম। হ্যাঁ, তো এখানে সবাই গল্পগুজব করছিলাম। আর আজকে জানো তো আমার আবার টেলারের বাড়িতে যাওয়ার কথা ছিল, কারণ দুটো ব্লাউজ আনার কথা ছিল, মানে ওই দুটো রেডি হয়ে গেছে, তো ওই দুটোই আনার কথা ছিল। মানে এমনি তো আমার সমস্ত ব্লাউজ টাউজ দেবে সপ্তমীর দিন, কিন্তু ওই দুটো আগে নিয়ে আসবো, কারণ তার আগে পরবো। তো অঙ্কুশ বেরিয়ে গেল, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আমরা চারজন মিলে যাই। আর ভাইরাও খুব ঘুরতে যেতে চাইছিল, তো সেই জন্য ওদেরকে নিয়ে বেরোলাম। আর দেখো এই ঠাকুর প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, যেরকম সুন্দর হয়েছে প্রতিমাটা সেরকম সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। আর এইদিকেও একটা প্যান্ডেল হয়েছে, এটা এখনো কমপ্লিট হয়নি, এটা হচ্ছে। আর এটাও হয়তো দেখবে 2-3 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ এখন তো অনেক আগে থেকে সবাই ঠাকুর দেখা শুরু করে দেয়। আর আমরা যখন ছোট ছিলাম তখন মোটামুটি ওই ষষ্ঠী সপ্তমী থেকে ঠাকুর দেখা শুরু হতো, কিন্তু কলকাতার ওই সাইডে তো এখন মহালয়ার পর থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যায়। তবে আমাদের এখানে অত আগে থেকেও শুরু হয় না, ওই চতুর্থী থেকে আমাদের এখানে সবাই ঠাকুর টাকুর দেখে। তো চলো, এই যে টেলারের বাড়ির কাজ কিন্তু হয়ে গেছে, জিনিসপত্রগুলো যেগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, নিয়ে ভাইরাও বাড়ি চলে গেল। আর তারপরে দেখো এই যে বাড়িতে এসে তারপরে অঙ্কুশ আসলো। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি ওর জন্মদিনের জন্য ওর একটা গিফট অর্ডার করেছিলাম, তো সেই গিফটটা আজকে আসলো জানো তো, আজকেই সন্ধেবেলা এসেছে। আর ওর সাথে আমার সন্ধেবেলা থেকে ওরমভাবে দেখা হয়নি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম আর উনিও ব্যস্ত ছিল ওনার কাজে। তো সেই জন্য উনি এতক্ষণে এই যে এসেছে, আসার পরে এই যে ওকে ওর গিফটটা বার করে দিলাম, আর খুব আনন্দ পেয়েছে। দেখো তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো যে কি খুশি। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আমি বলছে দাঁড়া আমি এখনই পরে দেখি জুতোটা। তো এই যে এখানে পরে দেখছিল, তো ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুই জন্মদিনে কী নিবি, কারণ ওর তো জামা কাপড় প্রচুর হয়েছে পুজোতে, আর সারা বছরই টুকটাক করে কেনা হয়। তো আমাকে বললো যে আমি জুতো নেবো। তো আমি বললাম ঠিক আছে। তো অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম এটা। তো জুতোটা ওর খুব পছন্দ হয়, সত্যি জুতোটা ভালো এসেছে। আর ব্ল্যাক কালারই নিয়েছে, ব্ল্যাক কালারটা না সব কিছুর সাথে পরা যায় জানো তো। তো চলো এখানে ও ট্রায়াল টায়াল দিক, আর এখন তো রাতে ডিনার করে শুয়ে পড়বো। আর তোমরা কারা কারা ঠাকুর দেখা শুরু করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো, কটা ঠাকুর দেখলে, কি কি ঠাকুর দেখলে অবশ্যই জানিও। আমিও ঠাকুর দেখা শুরু করব, মোটামুটি চতুর্থী টতুর্থী পড়ুক তারপরে ঠাকুর দেখা শুরু করব। চতুর্থীতে আমাদের যে পাড়ার পুজোটা, সেই পুজোটা উদ্বোধন হয় জানো তো, তো তারপর থেকেই পুজোর ঠাকুর টাকুর দেখা শুরু করব। তো চলো এরপরে ডিনার করে শুয়ে পড়বো, অনেকটা রাত্রি হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের আরও একটা নতুনত্ব জমজমাটি পুজোর ভ্লগে। Tata, bye.